হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেব ইলেকট্রনিক্সে। আমাদের আজকের ভিডিওতে রয়েছে ওয়ালটন ম্যানুয়াল ওয়াশিং মেশিন। প্রতিদিনের মতো আজকে ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ওয়ালটনের ম্যানুয়াল ওয়াশিং মেশিন দেখাবো। তো প্রথমে আমি সবচেয়ে ছোট যেটা, এটা দিয়ে শুরু করছি। এই যে আমার সামনে দেখতেছেন, এটা 8 কেজি একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন। এটার মডেলটা হচ্ছে SWG80। এটার ভিতরটা যদি দেখাই সুমন ভাই, একটু খেয়াল করে দেখবেন, এই যে এখানে দামটা এরকম হবে। এটাতে শুধু ওয়াশ করতে পারবেন, এটাতে কোনো স্পিন বা কোনো কিছু হবে না, শুধু ওয়াশ হবে। এটা ম্যানুয়াল একটা মেশিন। এখানে আপনি সিলেক্ট করতে পারবেন কাপড়, এই ম্যানুয়ালি সিলেক্ট করে নিতে হবে, ফাংশনগুলো এখানে দেওয়া আছে। এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে 11,990 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। প্রত্যেকটা ওয়াশিং মেশিনের সাথে এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন। এই গ্যারান্টি কার্ডটা ফ্রি সার্ভিসের জন্য যত্ন করে রেখে দিতে হবে। তো এই মুহূর্তে আমি সবকটা ওয়াশিং মেশিন দেখায় তারপরে ওয়ারেন্টি গ্যারান্টিটা বলবো। তো সুমন ভাই, আমার পাশে যে মেশিনটা দেখতেছেন, এটা ওয়ালটনের 10 কেজি একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার মডেল হচ্ছে TWP 100DP। এটার ভিতরটা একটু দেখাবেন সুমন ভাই, ডামটা। এটা হচ্ছে ওয়াশের ডাম, এই পাশে ওয়াশ করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন ডামটা কেমন, এবং এই পাশে স্পিন করতে পারবেন, যেটা চিপটানু বলে। ওয়াশ শেষ হওয়ার পরে আপনি কাপড়টা নিজের হাতে উঠায় আবার এই চেম্বারে দিতে হবে। এইখানে ম্যানুয়ালি ওয়াশ করার জন্য কিছু সেটিংস দেওয়া আছে, যে এখানে দেখতে পারবেন ওয়াশ টাইমিং এবং প্রোগ্রাম সিলেক্টর, এখানে স্পিন টাইম, এইখান থেকে ম্যানুয়ালি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এই মেশিনটার প্রাইস হচ্ছে 15,800। এইখান থেকেও 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এরপরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো সুমন ভাই, আমার সামনে দেখতেছেন এই যে এই ওয়াশিং মেশিনটা, এটার মডেল হচ্ছে TWP 100S। এখন এই ওয়াশিং মেশিনটার ভিতরের অংশটা যদি দেখাই, একটু দেখবেন, এই যে ওয়াশ চেম্বারটা এরকম হবে। অনেকে ভাবতে পারেন বাসায় নেওয়ার পরে যেটা ভেঙে গেছে মনে হয়, না, এটা এরকমই একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। এই পাশে হচ্ছে ওয়াশ করতে পারবেন এবং পাশের যে চেম্বারটা আছে এই যে দেখতে পাচ্ছেন, এইখানে স্পিন করতে পারবেন। এইখানে ওয়াশ শেষ হওয়ার পরে আপনি কাপড়টা এইখান থেকে এইখানে উঠায় দিতে হবে। এখানে দেওয়ার পরে আপনি স্পিন করে নিতে পারবেন এবং এইখানে ম্যানুয়ালি সব কিছু সিলেক্ট করতে হবে। আপনি ওয়াশ টাইম, প্রোগ্রাম সিলেক্ট এবং এখানে ডেন সিলেক্ট করতে পারবেন এবং স্পিন, যখন স্পিন দিবেন তখন স্পিনে কাজ করবে। তো সুমন ভাই, এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে 16,700 টাকা। এইখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। সেই টাকা আপনি প্রোডাক্ট পেয়ে দিতে পারবেন।
এবং আমাদের প্রত্যেকটা ওয়াশিং মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি যদি আমি বলি সুমন ভাই, ম্যানুয়াল প্রত্যেকটা ওয়াশিং মেশিনের মেন পার্টস 5 বছর পাবেন এবং স্পেয়ার পার্টস পাবেন হচ্ছে 2 বছর এবং ফ্রি হোম সার্ভিস পাবেন 1 বছর। সমস্ত সার্ভিস 1 বছর পাবেন আপনার বাসায় গিয়ে, 1 বছর পরেও হোম সার্ভিস পাবেন, সেই ক্ষেত্রে ওয়ান পেমেন্টে পাবেন। এবং ফ্রি সার্ভিসের জন্য এরকম একটা গ্যারান্টি কার্ড থাকবে ওয়াশিং মেশিনের সাথে, এই গ্যারান্টি কার্ডটা যত্ন করে রেখে দিতে হবে, তাহলে আপনি 5 বছর পর্যন্ত ফ্রি হোম সার্ভিস পাবেন। আপনি বাংলাদেশের যেখানেই থাকেন ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে লোক আপনার বাসায় চলে গিয়ে আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে। এবং প্রত্যেকটা মেশিনের সারা বাংলাদেশে ফিটিংটা ফ্রি পাবেন। প্রথম অবস্থায় যে ফিটিংটা কেনার পরে ফিটিংয়ের চিন্তা করেন, এটা করতে হবে না, এটা কোম্পানি থেকে ফ্রি আপনার বাসায় গিয়ে করে দিয়ে আসবে।
Thank you Suruj ভাই আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত সুন্দর করে বোঝানোর জন্য। তো ভিউয়ার্স, আপনি অনেকেই ওয়ালটন ম্যানুয়াল ওয়াশিং মেশিন খুঁজেন, অল্প টাকায় ভালো দামের মেশিন। তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি অবশ্যই পেয়ে যাবেন ধামাকা অফারে ওয়ালটন ম্যানুয়াল ওয়াশিং মেশিন। এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.